মুগ্ধ নয়নের দৃষ্টিপাত দশ অঙ্গুলির মতো পরশ করেছে রাভুষ লালসে মোর নিদ্রালস তনু। চমকে উঠিল জাগি।
দেখিল সন্ন্যাসী পদপ্রান্তে নির্নিমেষ দাঁড়িয়ে রয়েছে স্থির প্রতিমূর্তি সম। পূর্বাচল হতে ধীরে ধীরে পশ্চিমে হেলিয়া দ্বাদশী শশী সমস্ত হিমাংশু রাশি দিয়াছে ঢালিয়া স্খলিত বসন মোর অম্লান নতুন শুভ্র সৌন্দর্যের পরে। পুষ্পগন্ধে পূর্ণ তরুতল ঝিল্লি রবে তন্দ্রামগ্ন নিশীথিনী, স্বচ্ছ সরোবরে অকম্পিত চন্দ্রকরচ্ছায়া, সুপ্ত বায়ু শির লয়ে জ্যোৎস্নালোকে মসৃণ চিকন রাশি রাশি অন্ধকার পল্লবের ভার স্তম্ভিত অটবি। সেই মতো চিত্রার্পিত দাঁড়াইয়া দীর্ঘকায় বনস্পতি সম দণ্ডধারী ব্রহ্মচারী ছায়া সহচর।
প্রথম সে নিদ্রা ভঙ্গে চারিদিক চেয়ে মনে হলো কবে কোন বিস্তৃত প্রদোষে জীবন তেজিয়া স্বপ্ন জন্ম লভিয়াছি কোন এক অপরূপ মোহ নিদ্রা লোকে, জনশূন্য ম্লান জ্যোৎস্না বৈতরণী তীরে।
দাঁড়ানো উঠিয়া মিথ্যা সরম সংকোচ খসিয়া পড়িল শ্লথ বসনের মতো পদতলে। শুনিলাম,
প্রিয়ে, প্রিয়তমে।
প্রিয়ে প্রিয়তমে, গম্ভীর আহ্বানে মোর এক দেহ মাঝে জন্ম জন্ম শত জন্ম উঠিল জাগিয়া। কহিলাম, লহ লহ যাহা কিছু আছে সব লহ জীবন বল্লভ, দুই বাহু দিলাম বাড়ায়।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে, নয়নে নয়নে।
চন্দ্র অস্ত গেল বনে, অন্ধকারে ঝাঁপিল মেদিনী। স্বর্গ মর্ত দেশ কাল দুঃখ সুখ জীবন মরণ অচেতন হয়ে গেল অসহ্য পুলকে। উঠিল শয়ন ছাড়ি নিঃশ্বাস ফেলিলাম, মালতীর লতা জালে দিলাম নামাই। সাবধানে রবিকর করি অন্তরাল সুপ্ত মুখ হতে দেখিলাম চতুর্দিকে সেই পরিচিত প্রাচীন পৃথিবী। আপনারে আরবার মনে পড়ে গেল। ছুটিয়া পড়েন নবপ্রভাতের শেফালি বিকীর্ণ তৃণ বনস্থলী দিয়ে। আপনার ছায়াত্রস্তা হরিণীর মতো বিজন বিতান তলে বসে করপটে মুখ আবরিয়া কাঁদিবার চাহিল হেন ক্রন্দন।
হায় মানব নন্দিনী, স্বর্গের সুখের দিন সহস্তে ভাঙিয়া ধরণীর এক রাত্রি পূর্ণ করি তাহে যত্নে ধরিলাম, তব অধর সম্মুখে তোমারে করানু পান, তবু এ ক্রন্দন।
কারে কারে দেব করালে পান, কার তৃষা মিটাইলে? সে চুম্বন, সে প্রেম সঙ্গম এখন উঠেছে কাঁপিয়েছে অঙ্গ ব্যাপিয়া বিনার ঝঙ্কার সম, সে তো মোর নহে। বহুকাল সাধনায় এক দণ্ড শুধু পাওয়া যায় প্রথম মিলন, সে মিলন কে লইল লুটি আমারে বঞ্চিত করি। সে চির দুর্লভ মিলনের সুখস্মৃতি সঙ্গে করে ঝরে পড়ে যাবে অতিস্ফুট পুষ্পদল সম। হে মায়া লাবণ্য মোর অন্তরের দরিদ্র রমণী, রিক্ত দেহে বসে রবে চিরদিন ওরা। মীনকেতু কোন মহারাক্ষসীরে দিয়াছ বাঁধিয়া, অঙ্গ সহচরী করে ছায়ার মতো। কোন মহারাক্ষসীরে দিয়াছ বাঁধিয়া, অঙ্গ সহচরী করি ছায়ার মতন।
অন্য নিশি ব্যর্থ গেছে তবে।
কাল রাত্রে কিছু নাহি মনে ছিল দেব, সুখ স্বর্গ এত কাছে দিয়েছিল ধরা, পেয়েছি কিনা পেয়েছি করিনি গণনা। আত্মবিস্মরণ সুখে আজ প্রাতে উঠে নৈরাশ্য ধিক্কার বেগে অন্তরে অন্তরে টুটিছে হৃদয়। মনে পড়িতেছে একে একে সেই রজনীর কথা, বিদ্যুৎ বেদনা সহ হতেছে চেতনা। অন্তরে বাহিরে মোর হয়েছে সতী, আর তাহা নারী ভুলিতে সপত্নীরে স্বহস্তে সাজায়ে সযতনে প্রতিদিন পাঠাইতে হবে আমার আকাঙ্ক্ষা তীর্থ বাসর শয্যায়। অবিশ্রাম সঙ্গে করে রহি প্রতিক্ষণ চক্ষু মেলে দেখিতে হবে তাহার আদর। ওগো, দেহের সুহাগে অন্তর জড়িবে হিংসা নলে, হেন সাপ নরলোকে কে পেয়েছে আর? হে অতনু, বর তুমি ফিরে লও, ফিরে লও।
যদি ফিরে লই। ছলনার আবরণ খুলে ফেলে দিয়ে কাল প্রাতে কোন লাজে দাঁড়াইবে আসি পার্থের সম্মুখে কুসুম পল্লবহীন।
সেও ভালো, সেও ভালো, এই ছদ্মরূপিণীর চেয়ে শ্রেষ্ঠ আমি শতগুণে। সেই আপনারে করিব প্রকাশ। ভালো যদি নাই লাগে, ঘৃণা ভরে চলে যাক যদি, বুক ফেটে পড়ে যদি আমি, তবু আমি আমি রব। সেও ভালো ইন্দ্র সখা।
শোনো মোর কথা, ফুলের ফুরায় যাবে ফুটিবার কাজ, তখন প্রকাশ পায় ফল। যথাকালে আপনি ঝরিয়া পড়ে যাবে তাপক্লিষ্ট লঘু লাবণ্যের দল। আপন গৌরবে তখন বাহির হবে হেরিয়া তোমারে নূতন সৌভাগ্য বলে মানিবে ফাল্গুনি। যাও, ফিরে যাও বৎসে যৌবন উৎসবে।
আমি যেন পাইয়াছি প্রভাতে জাগিয়া ঘুম থেকে স্বপ্নলব্ধ অমূল্য রতন, রাখিবার স্থান তার নাহিয়ে ধরায়, ধরে রাখে এমন কিরীটি নাই কোথা, গেথে রাখে হেন সূত্র নাই, ফেলে যায় হেন নরাধম নহি। তারে লয়ে তাই চির রাত্রি দিন ক্ষত্রিয়ের বাহু বদ্ধ হয়ে পড়ে আছে কর্তব্যবিহীন।
কি ভাবিছ?
ভাবিতেছি মৃগয়ার কথা। ওই দেখো, বৃষ্টিধারা নামিয়া আসিছে পর্বতের পরে, অরণ্যেতে ঘন ঘোর ছায়া, নির্ঝরণে উঠেছে দুরন্ত হয়ে, কলগর্ব উপহাসে তটের তর্জন করিতেছে অবহেলা। মনে পড়িতেছে এমনই বর্ষার দিনে পঞ্চভ্রাতা মিলে চিত্রকরণ্যতলে যেতেম শিকারে, সারাদিন রৌদ্রহীন স্নিগ্ধ অন্ধকারে কাটিত উৎসাহে। সেই মতো বাহিরিব মৃগয়ায় করিয়াছি মনে।
হে শিকারী, যে মৃগয়া আরম্ভ করেছ আগে তাই হোক শেষ। তবে কি জেনেছ স্থির এই স্বর্ণ মায়া মৃগ তোমারে দিয়েছে ধরা?
নহে নহে নহে,
নহে নহে, তাহা নহে। এ বন্য হরিণী আপনি রাখিতে নারে আপনারে ধরে, চকিতে ছুটিয়া যায় কে যেন কখন স্বপনের মতো। ক্ষণিকের খেলা সহে চিরদিবসের পাশ বহিতে পারে না। কভু অন্ধকার, কভু বা চকিত আলো চমকিয়া হাসিয়া মিলায়, কভু স্নিগ্ধ বৃষ্টি বরিশন, কভু কভু দীপ্ত বজ্র জ্বালা। মায়ামৃগী ছুটিয়া বেড়ায় মেঘাচ্ছন্ন জগতের মাঝে বাধাহীন চিরদিন। প্রিয়তমে,
হে মন্মথ, কি জানি কি দিয়েছ মাখায়ে সর্বদেহে মোর, তীব্র মদিরার মতো রক্তের সাথে মিশে উন্মাদ করেছ মোরে। আপনার গতি গর্বে মত্ত মৃগী আমি ধাইতেছি মুক্ত কেশে, উচ্ছ্বসিত বেশে পৃথিবী লঙ্ঘিয়া।
থাক, ভাঙিও না খেলা, এ খেলা আমার। ছুটুক ছুটুক বান, ছুটুক হৃদয়, আমার মৃগয়া আজি অরণ্যের মাঝখানে নবীন বরষায়।
সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে নয়নে নয়নে। কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
কোন গৃহ নাই তব প্রিয়ে, যে ভবনে কাঁদিছে বিরহে তব প্রিয় পরিজন।
যা দেখেছ তাই আমি, আর কিছু নাই পরিচয়। প্রভাতে এই যে দুলিতেছে কিংশুকের একটি পল্লব প্রান্ত ভাগে একটি শিশির, এর কোনো নামধাম আছে?
এর সুধায় কেহ পরিচয়? তুমি যারে ভালোবাসিয়াছ সে এমনই শিশিরের কণা, নাম ধামহীন।
কিছু তার নাই কি বন্ধন পৃথিবীতে? এক বিন্দু স্বর্গ শুধু ভূমিতলে ভুলে পড়ে গেছে।
তাই বটে, শুধু নিমেষের তরে দিয়েছে আপন উজ্জ্বলতা অরণ্যের কুসুমেরে।
তাই সদা হারাই হারাই করে প্রাণ, শান্তি নাহি পাই, তৃপ্তি নাহি মানি। সুদুর্লভে আরো কাছাকাছি এসো, নাম ধাম গোত্র গৃহ বাক্য দেহ মনে, সহস্র বন্ধন পাশে ধরা দাও প্রিয়ে। চারিপার্শ্ব হতে ঘেরি পরশি তোমারে, নির্ভয়ে নির্ভরে করি বাস। নাম নাই তবে কোন প্রেম মন্ত্রে জপিব তোমারে? হৃদয় মন্দির মাঝে গোত্র নাই তবে কি মৃণালে এ কমল ধরিয়া রাখিব?
নাই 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 নাই, যারে বাঁধিবারে চাও সে কখনো বন্ধন জানেনি। সে কেবল মেঘের সুবর্ণ ছটা, গন্ধ কুসুমে তরঙ্গের গতি।
তাহারে যে ভালোবাসে অভাগ আসে। প্রিয়ে দিও না প্রেমের হাতে আকাশ কুসুম, বুকে রাখিবার বুকে রাখিবার ধন দাও তারে, সুখে দুঃখে সুদিনে দুর্দিনে।
হে এখনো যে বর্ষ যায় নাই, শ্রান্তি এরই মাঝে। হায়, এখন বুঝিন পুষ্প স্বল্প পরমায়ু দেবতার আশীর্বাদে।
হায় হায় হায়, কে রক্ষা করিবে?
অনুচর, কি হয়েছে?
উত্তর পর্বত হতে আসিছে ছুটিয়া দস্যুদল, বর্ষার পার্বত্য বন্যার মতো বেগে বিনাশ করিতে লোকালয়।
এ রাজ্যের রক্ষক কেহ নাই?
রাজকন্যা Chitrangada আছিলেন দুষ্টের দমন, তার ভয়ে রাজ্যে নাহি ছিল কোনো ভয়, যম ভয় ছাড়া। শুনেছি গেছেন তিনি তীর্থ পর্যটনে, অজ্ঞাত ভ্রমণ ব্রত।
এ রাজ্যের রক্ষক রমণী।
এক দেহে তিনি পিতামাতা, অনুরক্ত প্রজাদের, স্নেহে তিনি রাজমাতা, বীর যে যুবরাজ।
স্নেহ বলে তিনি মাতা, বাহু বলে তিনি রাজা, তার নামে ভেরি বাজা। জয় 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 বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে।
জয় Chitrangada বল, বল বল ভাই রে, ভয় নাই, নাই রে, ভয় নাই, ভয় নাই।
অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত করো ভয়, আত্মা মাঝে শক্তি ভরো, নিজের করো জয়। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হারো, নিজের দিও নিঃসহায়, যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভয়, না রেখো সংশয়। সন্ত্রাসের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ।
কি ভাবিছ নাথ?
রাজকন্যা Chitrangada কেমন না জানি তাই ভাবিতেছি মনে। প্রতিদিন শুনিতেছি শত মুখ হতে তারই কথা, নব নব অপূর্ব কাহিনী।
কুৎসিত কুরূপ, এমন বঙ্কিম ভুরু নাই তার, এমন নিবিড় কৃষ্ণ তারা, কঠিন সবল বাহু বেঁধেছে শিখেছে লক্ষ্য।